বাংলা ভাষার শব্দভাণ্ডার নিয়ে আমরা ইতিহাসটা জেনেছি। আজকে আমরা জানব বাংলা ভাষার শব্দভাণ্ডারকে কিভাবে শ্রেণিবিভাগ করা যেতে পারে। মূলত আজকে আমরা সেই ইতিহাসের ভিত্তিতেই আমরা বাংলা ভাষার শব্দভাণ্ডারকে শ্রেণিবিভাগ করব। তার মানে উৎপত্তি অনুসারে বাংলা ভাষার শব্দগুলোকে আমরা কি কি ভাগে ভাগ করতে পারি সেটি সম্পর্কেই আমরা জানব। উৎপত্তি অনুসারে বাংলা ভাষার শব্দগুলোকে মোট পাঁচটা ভাগে ভাগ করা যায়। এই পাঁচটা ভাগের নামগুলো আমরা এখানেই দেখতে পাচ্ছি। প্রথমত আমাদের সামনে আছে তৎসম শব্দ, দ্বিতীয়ত আমাদের সামনে আছে অর্ধ তৎসম শব্দ, তৃতীয়ত আছে তদ্ভব শব্দ, তারপর দেশি শব্দ এবং তারপরে আছে বিদেশি শব্দ। এই পাঁচটা শব্দের যে প্রকারভেদ, সেই প্রকারভেদগুলো নিয়েই আমাদের শব্দগুলোকে আমরা এক একটা জায়গায় ভাগ করে ফেলতে পারি। ধরা যাক আমরা চেয়ারের কথা বলছি। আমি চেয়ারে বসে আছি এবং চেয়ারে বসে এই ভিডিওটি করছি। তাহলে এই চেয়ার শব্দটি কোত্থেকে এলো? আমরা জানি এটা বিদেশি শব্দের শ্রেণী বিভাগে পড়বে। একইভাবে আমরা যদি চন্দ্রের কথা বলি, অর্থাৎ আকাশে চন্দ্র উঠেছে, এমনভাবে যদি একটু গুরুগাম্ভীর্য নিয়ে কোনো একটা কথা বলি, সেই চন্দ্র শব্দটি কোত্থেকে এসেছে? সেটা এসেছে সংস্কৃত থেকে, এবং সংস্কৃত শব্দ থেকে যে শব্দগুলোর আগমন সেগুলোকে আমরা রেখে দেই তৎসম শব্দে। তৎসম শব্দের মতো করে আবার অর্ধ তৎসম শব্দ আসে, যেখানে সংস্কৃত শব্দগুলো একটু বিকৃত হয়ে পরবর্তীতে আমাদের বাংলা ভাষায় জায়গা করে নিয়েছে। আবার যখন আমরা চাঁদের কথা বলছি, অর্থাৎ সুন্দর করে তুমি হয়তো কাউকে শোনালে আকাশে চাঁদ উঠেছে, তখন সেই চাঁদ শব্দটি কোত্থেকে এসেছে? সেটি সেই তদ্ভব শব্দের মধ্যে পড়ে। অর্থাৎ কোনো না কোনোভাবে আমরা আমাদের সব ব্যবহৃত শব্দগুলোকে এই পাঁচটা শ্রেণী বিভাগের মধ্যে ফেলে দিতে পারি, এবং এই কারণেই উৎপত্তি অনুসারে বাংলা ভাষার শব্দভাণ্ডারকে এই পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে। আমাদের পরবর্তী ভিডিওগুলোতে আমরা এই পাঁচটি শ্রেণী বিভাগ সম্পর্কে বিস্তারিত জানব।